বন্ধুরা, এখন আমরা জানবো বায়োট স্যাভারট নীতি সম্পর্কে। তো এই নীতিটা আসলে কাকে নিয়ে জানো? এই নীতিটা চৌম্বক ক্ষেত্র প্রাবল্যকে নিয়ে, অর্থাৎ বিকে নিয়ে। তো এখন আমরা জানবো এই বিটা আসলে কার কার উপর নির্ভর করে, এই বি এর অ্যাকচুয়াল সূত্রটা কি জিনিস। তো এখন দেখা যাক একটি পরিবাহী তারের ভিতর দিয়ে I current এখান থেকে এখানে যাচ্ছে। তো আমরা জানি এখানে তড়িৎ ক্ষেত্র সৃষ্টি হবে ঠিক এইভাবে, অর্থাৎ এই বরাবর বুড়ো আঙুল রাখলে এই বরাবর আমাদের তড়িৎ ক্ষেত্রটা সৃষ্টি হচ্ছে। তো এইখানে ক্রস, এখানে আমাদের ডট থাকছে। তো তাতে ব্যাপার না, ব্যাপারটা হলো কি, ধরো এই বিন্দুতে আর এই R1 দূরত্বে যেই পরিমাণ প্রাবল্য দেখা যাবে, এখানেও কি সেই একই পরিমাণ R2-র ক্ষেত্রেও কি সেই একই পরিমাণ প্রাবল্য দেখা যাবে? না। অর্থাৎ এই জিনিসটা ভ্যারিয়েবল, ক্রমান্বয়ে চেঞ্জ হয় কিছু বিষয়ের উপর নির্ভর করে। তো সেই সম্পর্কে বিজ্ঞানী বায়োট এবং স্যাভারট দুটি নীতি একটি নীতি দিয়েছেন, সেই নীতিকে বলা হয় বায়োট স্যাভারট নীতি। তো আসো আমরা এখন সেই নীতিটা জেনে নিই। তো এখানে দেখতে পাচ্ছি একটি অসীম দৈর্ঘ্যের একটি অনিয়মিত আকারের পরিবাহী তার, এর ভেতর দিয়ে আই পরিমাণ কারেন্ট যাচ্ছে। আমাদেরকে বলা হলো এই ক্ষেত্রে যে চৌম্বক ক্ষেত্র সৃষ্টি হয়েছে তা পি বিন্দুর উপর কি পরিমাণ প্রাবল্য প্রদর্শন করবে, অর্থাৎ পি বিন্দুতে বি এর মানটা কত হবে। তো আমরা দেখতে পাচ্ছি পি বিন্দু থেকে এখানকার দূরত্ব আর, আমরা এই তারের খুব ছোট্ট একটি অংশ ডিএল কে গ্রহণ করেছি, ডিএল থেকে পি এর দূরত্ব হল গিয়ে আর। তো এখন এখানে আমরা থিটা দ্বারা এই কোণটি চিহ্নিত করেছি। এই কোণটির একটি বিশেষ বৈশিষ্ট্য আছে, এই কোণটি হলো ডিএল এর দিক আছে, কিন্তু দেখো কারেন্ট যাচ্ছে এই দিকে, অর্থাৎ ডিএল এর দিকটাও ঠিক এই বরাবর। তো কারেন্টের যে দিক যেই দিকে এবং তার সাথে এই দূরত্বের মধ্যবর্তী যে কোণ সেটাকে আমরা বিবেচনা করব, না হলে কিন্তু আমরা এই কোণটাও বিবেচনা করতে পারতাম, কিন্তু কারেন্ট যেহেতু এদিকে এবং আর যেহেতু এইদিকে, এদের মধ্যবর্তী কোণ থিটা, এটাকেই আমাদের বিবেচনা করতে হবে। তো বায়োট স্যাভারট নীতি অনুযায়ী এখানে এই পি বিন্দুতে প্রাবল্যটা নির্ভর করবে এই হারে। আমরা ধরে নিলাম ডিবি, যেহেতু ডিএল খুব ছোট্ট একটি জায়গায় নিয়ে কল্পনা করছি, তাই আমরা সংক্ষিপ্ত পরিমাণ প্রাবল্য নিয়ে গবেষণা করছি। ডিবি সমানুপাতিক এর ভিতর দিয়ে যে পরিমাণ কারেন্ট যাচ্ছে আই এর সমানুপাতিক, তারপরে ডিবি আমাদের এখানে যতটুকু কোণ তৈরি হয়েছে তার সাইনের অনুপাতিক ডিবি সাইন থিটা, এবং ডিবিকে আমরা আরও বলতে পারি এই ডিএল যতটুকু নিয়ে আমরা গবেষণা করতেছি সেই দৈর্ঘ্যের সমানুপাতিক, এবং সর্বোপরি ডিবি এই দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তো এই পুরো ঘটনাটাকে আমরা একসাথে লিখতে পারি। তো একসাথে লিখতে হচ্ছে ডিবি সমানুপাতিক I DL sine theta divide by R square. তো এই সমানুপাতিক চিহ্নটা উঠানোর জন্য আমরা ব্যবহার করছি একটি ধ্রুবক কে এম।
I D L sine theta R square. তো এই কে এমটাকে আমরা প্রকাশ করি mu naught divide by 4 pi দ্বারা। তো মিউ নটের মান হলো 4 পাই, আমরা লিখে দিচ্ছি মিউ নটের মান হচ্ছে 4 pi into 10 to the power -7, অর্থাৎ কে এম এর মানটা আমরা বলতেছি যে এইটার মান হচ্ছে টেসলা মিটার পার অ্যাম্পিয়ার। তো এই ঘটনাটা আমরা এখানে বসিয়ে দিলে একটা সময় মান বের করতে পারবো। তো কে এম এর জায়গায় আমরা লিখতে পারি mu naught divide by 4 pi into I D L sine theta divide by R square. তো এটা হচ্ছে আমাদের এই ক্ষুদ্র অংশ ডিএল এর জন্য পি বিন্দুতে সৃষ্ট প্রাবল্যের মান। তো এটাকে যদি আমরা ইন্টিগ্রেট করি, অর্থাৎ ডিবিকে যদি ইন্টিগ্রেট করি, তাহলে আমরা পুরো তারের জন্য পি বিন্দুতে কি পরিমাণ প্রাবল্য সৃষ্টি হয়েছে সেটাও জানতে পারবো। তো এটির একটি ভেক্টর রূপ রয়েছে, যেহেতু এটি একটি ভেক্টর রাশি, তাহলে সেই ভেক্টর রাশিটাকে আমরা লিখি ঠিক এইভাবে 4 mu naught divide by 4 pi into I D L, এখানে আমরা একটি অতিরিক্ত আর নিয়ে আসি, ডিএল ক্রস আর, যেহেতু এখানে একটি অতিরিক্ত আর আনা হয়েছে তো এখানে নিচে লেখা হয় আর কিউ। এটি হলো গিয়ে এই বায়োট স্যাভার্ট লয়ের ভেক্টর রূপ এবং অ্যাকচুয়াল সূত্রটা হচ্ছে এইটি, অর্থাৎ এটি আমরা অঙ্কের কাজে ব্যবহার করব আর এটা হলো গিয়ে শুধু একটি ভেক্টর রূপ। তো এইভাবে আমরা জেনে নিলাম যে বায়োট স্যাভার্ট নীতি দ্বারা কিভাবে একটি পরিবাহী তারের থেকে নির্দিষ্ট দূরত্বে কোনো বিন্দুতে চৌম্বক ক্ষেত্র প্রাবল্য কতটুকু এবং তার মান কত হতে পারে।